Good morning everyone, কেমন আছো তোমরা? আমি প্রিয়াঙ্কায়। একটি নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজ হচ্ছে শনিবার, এখন প্রায় সকাল 10টা বাজে। আর যেহেতু শনিবার, তো স্নান করার আগে রান্নাঘরে আসা হয়নি, কাল রাতে সমস্ত বাসন ধুয়ে সব কিছু করে রেখেছি। তো সকালে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, সেরে স্নান করে সোজা চলে এসেছি। চা পুজো দিয়েও নিয়েছি ওদিকে, আর এখন চাটাও বসিয়ে দিয়ে নিয়েছি। চাটা ওদিকে বসিয়ে দিয়ে এদিকে চাল ভিজিয়ে নিচ্ছি, আর সমস্ত রান্নার জলগুলো এখন ভরে নেব। তো এখানে আমার চা হয়ে গেছে, এরপরে চা খেয়ে নেব। আর এদিকে চা খেয়ে তারপরে রান্নাটা বসিয়ে দেবো। ছেলে ঘুমিয়ে আছে, মেয়ে ওদিকে সকালে উঠেছিল কিন্তু পরে আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো আজ ভিডিওটি এখান থেকে শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থেকে দেখতে থাকো।
এদিকে আমার ডালটাও হয়ে গেছে, ডালটা নামিয়ে নিচ্ছি। তারপরে ভাতটা বসিয়ে দিয়ে সোজা চলে যাব মেয়েকে স্নান করাতে। মেয়ে ওখানে হাজবেন্ডের কাছে আছে, কান্নাকাটি করছে, মেয়ের ঘুম পেয়ে গেছে। তো এখন ভাত বসিয়ে দিয়ে চলে যাব মেয়েকে স্নান করাতে। তারপরে এসে বাকি রান্নাগুলোও করে নেবো। মেয়েকে খাইয়েও দিয়েছি, ডালটা বসিয়ে, আর সমস্ত সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। এক এক করে রান্না করে নিচ্ছি। আর রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, সেই জন্য পুরো রান্নার ভিডিওটা আর শেয়ার করা হয়নি। আর আমার ফোনের চার্জটাও শেষ হয়ে গেছিলো, সেই জন্য অল্প একটু রান্নার ভিডিও করে ফোনটা চার্জে বসিয়ে দিয়েছিলাম। এখানে ডালটা নামিয়ে তারপরে ভাতটা বসিয়ে দেবো, আর তারপরে মেয়েকে স্নান করাবো। এই যে মেয়েকে স্নান করাতে চলে এসেছি।
আব্বু, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম।
ভাতটা আমার হয়ে গেছিলো, ভাতটা নামিয়ে দিয়ে পটল পোস্তটা বসিয়ে দিয়েছিলাম। এখানে দেখো পটল পোস্তটা মোটামুটি রেডি হয়ে গেছে। ওই সবার আগে তেলের মধ্যে পাঁচফোড়ন সম্বার দিয়ে তারপর পটলটা লবণ দিয়ে হালকা করে ভেজে নিয়েছিলাম, যাতে পটলটা একটু নরম হয়ে যায়। তারপরে হলুদ দিয়ে হালকা ভেজে নিয়ে তার মধ্যে পোস্ত আর কাজু বাদাম বাটা দিয়ে দিয়েছিলাম। আর এখন দিয়েছি কাঁচা লঙ্কা কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর একদম ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আমার মোটামুটি পটল পোস্ত রেডি হয়ে গেছে। পটল পোস্তটা দেখতে কত সুন্দর হয়েছে, তাই না বলো? আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি আবার এর মধ্যে কয়েক টুকরো কাঁচা পনির দিয়ে দিয়েছিলাম, কারণ আমার পনির পোস্ত খেতেও খুব ভালো লাগে। আর এখানে আমি ঢেঁকি শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি। শ্বশুরমশাই ঢেঁকি শাক নিয়ে এসেছিলো ঢেঁকি শাক খাবে জন্য, সেই জন্য ঢেঁকি শাকটা ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। যেহেতু জঙ্গলের শাক, তাই এদের নোংরা হওয়ার অনেকটা চান্স থাকে, তো ভালো করে বারবার কচলে কচলে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি ওই ঢেঁকি শাকের জন্য। এরপর শাকটা ওর মধ্যে দিয়ে দেবো। এরপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ মোবাইলটা চার্জে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে এর মধ্যে আমি সরষে আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। আর এরপর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা করেছিলাম ঠিকই মেনুর, কিন্তু জানি না ভিডিওটা কী করে ডিলিট হয়ে গেছে, ভিডিওটা তোমার সাথে শেয়ার করা হয়নি। তো এখানে আমি ছেলের জন্য ভাত বেড়ে দিচ্ছি। ছেলেকে পনির দিয়ে খাওয়াবো আজকে। পনিরে একটু ঝাল কম দিয়েছি, সেই জন্য ছেলেকে যেহেতু একটু সবজি দিয়ে খাবো, অনেকদিন ধরে শুধু ভাত খাচ্ছে তো কেমন লাগে, সেই জন্য আজকে একটু পনির তরকারি দিয়ে ভাত খাবো। আর ওদিকে শ্বশুরমশাইয়েরও খাওয়া হয়ে গেছে, আর মেয়েরও দুধ খাওয়ানো হয়ে গেছে। এখন ছেলেকে খাওয়াবো, তারপর ছেলের ওষুধ আছে, ওষুধগুলোও খাওয়াতে হবে। ছেলেকে আজ একটু টাইম মতো, এখন একটু টাইম মতো খাওয়ানোর চেষ্টা করছি, কারণ ছেলে একদম খেতে চাইছে না, সেই জন্য ওকে টাইম টাইম খাওয়ার চেষ্টা করছি। সকালে দিয়েছিলাম চা বিস্কুট, তারপরে একটা আপেল খেয়েছিলো, এখন একটু ভাত মেখে দিচ্ছি। তোমরা দেখতেই পাবে ভাত খাওয়ার সময় কেমন করবে ও, একদম খেতে চায় না, ওর সব কিছু ঝাল লাগে, লবণ বেশি লাগে, জানি না কেন এমন করছে। আস্তে আস্তে ঠিক হয়ে পেটে হচ্ছে। যে ছেলেকে আমি ডেকে নিচ্ছি, আর ছেলে ভাত দেখে মুখটা শুকিয়ে গিয়েছিল। এখন প্রায় বিকেল 6:30 বাজে। তো আজ ভাত খেতে খেতে আমাদের বেজে গেছিলো 4:30। তারপরে একটু মেয়ে ঘুমিয়েছিল, আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘুম থেকে উঠে গেছি। শুকনো কাপড়গুলো শ্বশুরমশাই ছাদ থেকে এনে রেখেছে, আমি সেগুলোই ভাঁজ করে নিচ্ছি। আর তো ঘর ঝাড়ু আগেই দিয়ে নিয়েছি। তারপরে এইসব করে তারপর গাটা ধুয়ে নাইটি ছেড়ে চলে যাবো একদম সন্ধ্যা দিতে। এখন বাইরে প্রায় 6:30, এখন 6:30 বাজে, বাইরে হালকা হালকা অন্ধকার কিন্তু হয়ে গেছে। এদিকে আমি কাপড়গুলো সমস্ত গুছিয়ে নিয়েছি। মেয়েকে খাওয়ানো হয়নি, আগে এসব করে সন্ধ্যা দিয়ে তারপর মেয়েকে খাইয়ে তারপর আমরা চা খাবো। আর এদিকে দেখতেই পাচ্ছ বাইরে হালকা অন্ধকার হয়ে গেছে। এরপরে সোজা আমি চলে গিয়েছিলাম সন্ধ্যা দিতে, আর সন্ধ্যা দিয়ে একদম চলে এসেছি চা বানাতে। এদিকে চা বানিয়ে নেব, চায়ের জলটা বসিয়ে দিয়ে মেয়ের খাবারটাও বানিয়ে নেব। মেয়েকে এখন দুধ খাওয়াবো, তো মেয়ের দুধটা গরম জল দিয়ে গুলে নিচ্ছি, তারপর মেয়েকে খাইয়ে দেবো।
মেয়ে এখন বাইরে খেলা করছে, তো এখন মেয়ের খাবারটা গুছিয়ে নিচ্ছি, আর কিছু ধোয়া বাসন ছিল সেগুলোই আমি গুছিয়ে নিচ্ছি। এদিকে আমার চাও মোটামুটি হয়ে গেছে, না চায়ে চিনি দিয়ে আর চা পাতি দিয়ে দুধ আনতে গেছি ফ্রিজ থেকে, তখন দেখছি দুধ নেই। তো তারপরে হাজব্যান্ডকে দোকানে পাঠালাম দুধ আনতে। আর এখানে দেখতে পাচ্ছ আমি চিনিটাকে একটা প্লাস্টিকের মধ্যে ভরে রেখেছি, কারণ চিনিটা যখনই ডিব্বার মধ্যে রাখছি তার মধ্যে ধরে যাচ্ছে পিঁপড়া, তো সেই জন্য প্লাস্টিকের মধ্যে বন্ধ করে একটা টিফিন বক্সের মধ্যে ঢুকিয়ে রেখেছি যেন পিঁপড়ে না হয়। এদিকে যে দুধ শেষ হয়ে গেছিলো, হাজব্যান্ড দুধ আনতে গেছিলো, সেই জন্য আমি তোমার রাস্তায় বসেছিলাম। আর রাস্তা তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম যে আমাদের বাড়ির সামনে রাস্তাটা রাত্রিবেলা দেখতে কত সুন্দর লাগে, তাই না বলো? দেখতে কত সুন্দর। এই যে আমাদের বাড়ির গেট আর দুপাশে দুটি রাস্তা, এই দিক দিয়েও বাজারে যাওয়া যায়, ওই দিক দিয়েও যাওয়া যায়, তো দুটোই রাস্তা খুব সুন্দর। আর এই যে আমাদের বাড়ি, আর আমি বাইরে বসেছিলাম, হাজব্যান্ড গিয়েছিলো দুধ আনতে। এই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ এটাই আমাদের বাড়ি। আর এই যে আমাদের মা মনসার মন্দির, এটা হচ্ছে আমার জেঠাশাশুড়ির বাড়ি, তিনি কিন্তু বাইরে থাকে, দিল্লিতে থাকেন। আর রাস্তাটা তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, একদম দুপাশে গাছ, লাইট জ্বলছে, রাস্তাটা কিন্তু খুব সুন্দর লাগে, সামনে থেকে দেখতে আরও ভালো লাগে। এই যে হাজব্যান্ডও চলে এসেছে দুধ নিয়ে বাজার দোকান থেকে, পাড়ার দোকান থেকে নিয়ে এসেছে। আর এখন সোজা চলে যাবো ঘরে। এই যে আমাদের নতুন ঘরটা দিয়ে বা রাস্তা দিয়ে এসে নতুন ঘরটা দিয়ে এই যে আমাদের ঘরে চলে এসেছে। এরপরে চা বানিয়ে আমাদের চা হয়ে গেছে। আর ছেলে বলছিলো লাস্সি খাবে, তো হাজব্যান্ড লাস্সি নিয়ে এসেছিলো, সেটা আমরা খেয়ে নিচ্ছি।
হয়ে গেল। টেস্টি।
টেনশনটাকে যেখানে দেবো ধসকা দেবো।
নিচে খায় কি লাভ, নারিয়েল উড়িয়াল তো ওপরে থাকে। নিচে খায় তুমি কি লাভ বাবা, নারিয়েল উড়িয়াল তো উপরে থাকে। টেস্টি আছে, গুবলু খায় নি,
গরম হয়ে গেলে ভালো লাগবে।
অনেক বেশি টেস্টি। ডাকে এখনই।
এখন সময় হচ্ছে প্রায় রাত 10টা। ছেলেকে একটু পড়তে বসেছিলাম, কারণ মন্ডে থেকে যেহেতু ছেলের পরীক্ষা, তো এই কদিন একদম পড়াশোনা হয়নি, এর আগের সপ্তাহ একদম পড়াশোনা হয়নি, কারণ আমার মা বাবা এসেছিলো। তো ছেলে পরীক্ষায় কী করবে সেটাই না, কিন্তু আজকে একটু রিভিশন করতে বসিয়ে দিলাম। ছেলের শরীরটা একটু সুস্থ আছে, বেশিক্ষণ বসে থাকতে পারছে না, কিন্তু তাও আমি শুয়ে শুয়ে ওকে একটু পড়িয়ে দিলাম। আর ছেলে আজকে টিউশনে গেছিলো, কারণ অনেক দিন থেকে বাড়িতে আছে, একভাবে ঘরের মধ্যে কতই বা ওর ভালো লাগবে, সেই জন্য আমি ওকে আধা ঘন্টার জন্য টিউশন পাঠিয়ে দিয়েছি। ছেলের ব্যাগটা গুছিয়ে ভালো করে বিছানাটা ঝেড়ে নিচ্ছি।
তারপরে ঘরটা টুকটাক এদিক ওদিক ছড়ানো আছে, সেগুলো একটু গুছিয়ে নেব। আর মেয়ে ওইদিকে আমার জায়ের ঘরে গিয়েছে, ওখানে খেলা করছে ওর দিদির সাথে। তো এই ফাঁকে আমি ঘরের সমস্ত কাজগুলো করে নিচ্ছি। এরপরে আবার চলে যাবো একটা জায়গায়, সেখানে একটু কাজ আছে। তো এখানে এই জায়গাটা গুছিয়ে একটু মুছে নিলাম। এরপর ড্রেসিং টেবিলের ওখানটা একটু গুছিয়ে ওখানে একটু পরিষ্কার করে নেবো। ঘরের সমস্ত কাজ করতে করতে এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিচ্ছি। আর ভাতটা নামানোর পরে আমি ডালটাও গরম করে নেবো। ডালটা যেহেতু রান্না করার সময় সবার আগে রান্না করেছি, আর অনেক গরম পড়েছে, আর মূলো দিয়ে মুগ ডাল করেছি, তাই ডালটা নষ্ট হয়ে যেতে পারে। তো ডালটা সেই জন্য একটু গরম করে নিচ্ছি। আর বাকি সমস্ত সবজিগুলো ভাত খাওয়ার আগে আগে গরম করে নিলে হয়ে যাবে। আর এদিকে আমি চলে এসেছিলাম একটু জল খেতে, জল পিপাসা লেগেছিলো, সেই জন্য একটু জল খেয়ে নেবো। এরপর আর কোনো কাজ নেই, সমস্ত কাজ করেই নিয়েছি। আর শুধু ছেলে বলছিল একটু প্রেশার কুকারে ভাত খাবে, দিয়ে আর ভাত খাবে না, সেই জন্য পরে এসে ছেলের জন্য একটু প্রেশার কুকারে ভাত করে নিয়েছিলাম।
দাঁড়াও।
এইসব করে চলে এসেছিলাম একদম পার্লারে একটু ভুরুটা প্লাক করে নেওয়ার জন্য, কারণ কালকে এক বিশেষ জায়গায় যাওয়া আছে, সেটা তোমরা কালকের ব্লগেই দেখতে পারবে।
আমাদের পার্লার সুন্দর একটা পার্লার এসেছি, নাইটি পরে না, ওটাই কেসটা দেবো। পার্লার বালিটাও তো নাইটি বালি।
তো সেই জন্য চলে এসেছিলাম একদম পার্লারে ভুরুটা প্লাক করার জন্য।
পার্লার বালি নিজের বাড়িতে থাকে, নাইটি পরতেই পারে।
তোমরা এবার ভাবতেই পারছো যে আমি নাইটি পরে কেন চলে এসেছি পার্লারে, সেটা কারণ এটা হচ্ছে আমার কাকি শাশুড়ির পার্লার, আমাদের বাড়িতেই আছে। আর পার্লার থেকে এসে ছেলের ভাতটা বানিয়ে ছেলেকে ভাতও খাওয়ানো হয়ে গেছে। আর এখানে আমাদের মেনুটা যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি দুপুরে, আজ মেনু ছিল পটল পোস্ত, এটা ছিল ঢেঁকি শাক সর্ষে দিয়ে, আর ছিল মূলো দিয়ে মুগ ডাল, তার সাথে ছিল পনিরের তরকারি। আর সবথেকে যেটা টেস্ট হয়েছিল সেটা হচ্ছিল পটল পোস্ত, যেটা আমার ফেভারিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। আজ আর রাতে বাসন মাজা হয়নি, কারণ মেয়ে খুব কান্নাকাটি করছিল। তো ভিডিওটি আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দেবো। Tata, good night.